ওগো পাখিনি, তুমি আমাকে ভালোবাসবে না?
হ্যাঁ বাসবো তো।
জীবন জীবন করলাম তোমায় দায়া, তোমায় আমি ভালো
Rm vision bd একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
বেশে। ওগো পাখিনি, মরণ যদি আসে কাছে, হাসি মুখে মৃত্যু বরণ করব রে। পাখিনি, ওগো পাখিনি, এখানে আমরা আর বিলম্ব করবো না পাখিনি, আমরা সেই আবার চলে যাবো সেই গুরুদেবের কাছে।
হ্যাঁ চলো পাখিরাজ।
ঠিক আছে পাখিনি, হাই গো চলো চলো পানে এর না গো বাকি বাকি চলো যা আইসো লিয়া গো। হাই গো ধীরে ধীরে যাইও ও না গো বাকি বাকি গুরু দেবের কাছে গো। I গো পাখি রাজের দেশে না গো যাইয়া পাখি বাদিব ও যে বাসা গো।
চলো চলো পানে এর না গো পাকি পাকি চলো যা আই চলিয়া গো। চলো চলো পানে এর না গো পাকি পাকি চলো যা আই চলিয়া গো। হ্যালো হ্যালো।
বেহুলা লক্ষিন্দরের। এ কি মা, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে মা?
কেন
এত সুন্দর পৃথিবী, এই পৃথিবী আমি তো আগে কোনোদিন দেখিনি। বাহ, কি সুন্দর চমৎকার আলো বাতাস। আমাকে কোথায় নিয়ে আসলে মা?
এই পৃথিবী দেখে তুমি অবাক হচ্ছ? তাহলে কি তুমি আরো একটি সুন্দর পৃথিবী দেখবে?
হ্যাঁ মা, আরো একটা পৃথিবী, সেটা আবার কোন পৃথিবী মা?
তাহলে তোমার বাবাকে দেখবে না?
কি বলে মা, আমার জন্মদাতা পিতা আছে? বলো মা, সে কোথায় থাকে, সে দেখতে কেমন?
তাহলে শোনো, তোমার এই পিতে এই রাস্তা দিয়ে প্রত্যেক দিনই যাওয়া আসা করে, কিন্তু তাহলে তোমার পিতাকে চিনবে কেমন করে?
আমার পিতাকে আমি কিভাবে চিনব?
তোমার পিতার হাতে থাকবে একটি ত্রিশূল, গলায় থাকবে একটি সাপ, আর মাথায় থাকবে এই বড় একটি লম্বা লম্বা চুল।
হাতে থাকবে একটি ত্রিশূল, গলায় থাকবে একটি সাপ, ইয়া বড় লম্বা একটি।
হ্যাঁ, তাহলে পদে একটি শোনো, ওই যে দেখো একটি গাছে দুটি পাখি কি সুন্দর ভাবে খেলা করছে, আর একটি আগে যা দেখো না।
কই মা? ও, আমি তো দেখতে পারছি না। কোথায় মা? আমি তো আমি তো কিচ্ছু দেখতে পারছি না। তুমি আমাকে শুধু শুধু মিথ্যা বলছো মা। এ কি মা? মা!
আমি যাব।
হ্যালো,
আমি প্রতিদিন এই কোমল বিলের মাঝখান দিয়ে যাতায়াত করি, কিন্তু হঠাৎ আজ কেন এই কোমল বিল আলোক সজ্জায় সজ্জিত? আমি কিছুই বুঝতে পারছি না। ওই একই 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 নারী, তুমি কথা বলো আমার সঙ্গে, তুমি মানব না দানব? তুমি যদি আমার সঙ্গে কথা না বলো তাহলে আমি তোমাকে
ওগো না, আমি আমি মানব, আমি আমি সামান্য মানুষ। আমি এখানে বসে আছি আমার পিতার অপেক্ষায়। আমার পিতা পথ দিয়ে আসবে, তারপর আমার পিতার সাথে সাক্ষাৎ করে আমি চলে যাব সেই পঞ্চপুর শহরে।
একই অপূর্ব রূপ, লাবণ্যময় চেহারা আমাকে উন্মাদ করে তুলেছে। আমি ওই নারীর যৌবন সুধা পান করে চলে যাব আমার পিতৃলয়ে।
না, আমি আপনাকে আমি আপনার পায়ে পড়ে বলছি, আমাকে আপনি দর্শন করবেন না, কারণ আমাকে দর্শন করলে এই ভগবান ভগবান আপনাকে ক্ষমা করবে না।
ভগবানের দিব্যি, ওগো ছলনাময় নারী, তুমি আমার সাথে ছলনা করে বলেছ, তুমি বলো তোমার পরিচয় কি?
আমার পরিচয় আমি অবশ্যই দিব। তাহলে শুনুন, আমার পিতার নাম শিব ঠাকুর। প্রতিদিন সেই কৈলাস থেকে পঞ্চপুর শহরে যা সেখান একই বাহ একই বাহ চমৎকার, সম্মুখে আমার পিতাই আমার সম্মুখে।
শিব ঠাকুর
আপনি আপনি আমার পিতা। হ্যাঁ হ্যাঁ, আপনি আমার পিতা।
পিতা? ওগো নারী, তুমি ছলনা করেছো আমার সাথে।
ছলনা করেছি, আমি সত্যি করে বলছি, আমি আপনার পিতা, আমি আপনার অনুজাতি সন্তান। ওই ভগবানের নামে দিব্যি করে বলছি, আমি আপনার অনুজাতি সন্তান। আর যদি আমি আপনার অনুজাতি সন্তান হয়ে না থাকি, তাহলে আপনি পিতা হয়ে আমাকে যেই শাস্তি দিবেন সেই শাস্তি আমি মাথা পেতে নেব পিতা।
না না না, ও গো কন্যা, তুমি কি তোমার জন্মের পরিচয় বলতে পারবে?
হ্যাঁ, আমার জন্মের পরিচয় আমি অবশ্যই বলতে পারবো।
তাহলে খুলে বলো তোমার জন্মের পরিচয়।
তাহলে শুনুন পিতা, আপনি যখন ওই কৈলাস থেকে কুচিনগর ফেরার সময় সেখান থেকে ফিরে আসার পর এক হ্যাঁ হ্যাঁ সেখান থেকে ফিরে আসার পর ওই বাসন্তী রানী বলেছেন আমার পিতার নাম শিব ঠাকুর।
কুছনি নগর
আপনি সেখান থেকে ফিরে আসার পর আপনার এক ফোঁটা মহামিনী বীজ পদ্মা পাতার উপর চলে যায়। এই বীজ পদ্মা পাতার উপর থেকে ধীরে ধীরে চলে যায় পাতালপুরিতে।
পদ্মপাতার উপর? হ্যাঁ, আমার মনে পড়েছে।
পাতালপুরিতে ছিল বাসন্তী রানী, সে আমাকে লালন পালন করে আবার আমাকে বড় মাঝে রেখে চলে যায় পিতা।
হ্যাঁ, আমার মনে পড়েছে। আমি গিয়েছিলাম সে কৈলাস নগরে ধর্ম প্রচার করতে। ধর্ম প্রচার করার সময় আমার এক ফোঁটা শেখ বীর্য পড়ে যায় সেই পদ্মপাতার উপর। সেই পদ্মপাতা গড়িয়ে যায় পাতালপুরে। সেই পাতালপুরে গিয়ে ওই বাসন্তী কাছে যাব।
হ্যাঁ পিতা,
বলো ও কন্যা, আমি তোমাকে নিয়ে যাব তোমার সেই মা জননীর কাছে।
বলুন পিতা। হ্যাঁ পিতা, আমি আপনার সাথে চলে যাব সেই পঞ্চপুর শহরে, কারণ অনেকদিন হয় আমি আমার মাকে দেখি না, আমার মায়ের কোনো আদর চিহ্ন ভালোবাসা পাই না, তাই তো আপনার সাথে আমি চলে যাবো সেই পঞ্চপুর শহরে।
ওগো কন্যা, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরতি ছড়াও, আমি এই মুহূর্তে নিয়ে যাব তোমার মায়ের কাছে।
ঠিক আছে পিতা, তাই চলুন পিতা।
হ্যালো, ওগো কন্যা,
ওগো পিতা,
হঠাৎ তুমি আমার পুষ্পরতি ছোঁয়ার হতে ধুলায় লণ্ঠিত কেন?
ওগো পিতা, এই দেশের লোক কি বলে গেল?
বলো, এ দেশের লোক কি বলেছে?
এই দেশের লোক বলে গেল শিব একটা বুড়া আর সাথে নিয়ে যাচ্ছে ষোলো বছর যুবতী নারী। তাই তো আমি আপনার সাথে যাবো না সেই পঞ্চপুর শহরে। যদি আপনার সাথে পঞ্চপুর শহরে চলে যাই তাহলে কেউ আপনাকে দেবতা বলে স্বীকার করবে না, আর একটি করে বছরই পাল পূজাও দিবে না পিতা।
ও গো কন্যা, এই দেশের লোকে কি বলেছে না বলেছে সেদিকে কর্ণপাত করলে চলবে না।
বলুন পিতা।
আমি হয়েছি তোমার জন্মদাতা পিতা, কে আমাকে পুজো দেবে কে আমাকে পুজো দেবে না সেদিকে লক্ষ্যপাত করলে চলবে না। তোমাকে নিয়ে যাব তোমার মায়ের কাছে।
ওগো পিতা, আমি আপনার সাথে যেতে পারি, তবে আমার একটি শর্ত যদি আপনি পালন করতে পারেন তাহলে আপনার সাথে আমি যাব।
শর্ত?
হ্যাঁ পিতা।
বলো কন্যা, কিসে তোমার শর্ত?
ওগো পিতা, আমি তার আগে আগে বলুন, আমি আপনার কাছে যা চাবো আপনি তাই দিবেন। ওই ভগবানের নামে দিব্যি করে বলেন, আপনার কাছে আমি যা দিব আপনি তাই আমাকে উদার মনে দিবেন।
ও গো কন্যা, আমি ওই ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, তুমি আমার একমাত্র জাত কন্যা, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
ঠিক আছে পিতা, আমি আপনার কাছে বেশি কিছু চাবো না, তাই তো আপনার কাছে যে অষ্টকোটি লাখ আছে ওই নাক আমার চাই পিতা। না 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 না
ওগো কন্যা, আমি তোমাকে পুরো ভস্ম করে দেব। আহ, এই অষ্টনাগ ব্যতীত তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
না, আমি তো আপনার কাছে বেশি কিছু চাই না। আপনি ওই না ভগবানের নামে দিব্যি করে বলেছেন, আমি আপনাকে যা চাবো, আমি আপনার কাছে যা চাবো তাই আপনি দিবেন। আপনি কি ভুলে গেছেন সেই ভগবানের নামে?
দাঁড়াও কন্যা, আমি তোমাকে আমার অষ্টনাগ দিতে পারি, কিন্তু তিনটি শর্ত রয়েছে।
বলুন পিতা, কি তিনটি শর্ত?
তাহলে কান খুলে শুনে নাও।
বলুন পিতা।
যার এক মায়ের এক পুত্র রয়েছে তাকে আমার এই অষ্টনাগ দ্বারা ধ্বংস করতে পারবে না।
ঠিক আছে পিতা, আমি আপনাকে শুয়ে শপথ করে বলছি, এই পৃথিবীতে যার এক মায়ের এক পুত আছে তাকে এই কালো নাগ দিয়ে দংশন করবো না। যদি আপনি দংশন করি তাহলে আপনি পিতা হয়ে আমাকে যেই শাস্তি দিবেন সেই শাস্তি আমি মাথা বেঁধে নেব পিতা।
আর দুই নং শর্ত শোনো, যার নুন খাবে তার সাথে নিমক হারামি করতে পারবে না।
বলুন পিতা। ঠিক আছে পিতা, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করে যাব পিতা।
আর শোনো তিন নং শর্ত, ওই চাম্পাই নগরে চাঁদ সদাগর রয়েছে, সে প্রতি বছর আমাকে একটি করে পালবোঝা দেয়।
বলুন পিতা।
তুমি যদি তার কাছ থেকে পালবোঝা না আনতে পারো, এই পৃথিবীর মানুষ তোমাকে একটি পুষ্প দেবে না।
ঠিক আছে পিতা, আমি আপনার সম্মুখে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আপনার কথা মতো আমি এখনই চলে যাব সেই চাম্পানগর চার শতকের বাড়িতে। তার কাছ থেকে একটি পূজা এনে আমি আপনার পায়ের নিচে ফেলবো। যদি না ফেলতে পারি তাহলে আপনি যেখানে যে অবস্থায় থাকেন সেখানে ফিরে এসে এই কালো নাগ ছিঁড়ে নেবেন পিতা।
ঠিক আছে কন্যা, তুমি বসে যাও সেই পদ্মার আসনে। আমি এই মুহূর্তে আমার অষ্টনাগ আমি তোমাকে দান করিব।
সত্যি আমাকে দিবেন পিতা?
হ্যাঁ কন্যা, আমি তো ওই ভগবানের দিব্যি খেয়ে বলেছি, আমি আমি তোমাকে আমার অষ্টনাগ দিয়ে দেব।
ঠিক আছে পিতা, দিন তাহলে।
বসো। এই উত্তর দুয়ারি, পূর্ব দুয়ারি, পশ্চিম দক্ষিণ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বাস্ত করে দিয়েছে আসন। তুমি যেখানে থাকো না কেন মশামাছি রূপ ধারণ করিয়া মা পদ্মার কাছে চলে যাও।
ওগো কন্যা, তাহলে একটি কথা শুনে রেখো, তোমাকে কিন্তু ওই চাম্পাই নগরে চাঁদ সদাগরের কাছ থেকে প্রতি বছর একটি করে পুষ্পাঞ্জলি আনতে হবে।
বলুন পিতা। বলুন পিতা। ঠিক আছে পিতা, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব পিতা।
ওগো কন্যা, তোমার পালিত মা তোমার কি নাম রেখেছে?
বলুন পিতা। আমার পালিত মা আমার নাম রেখেছে মনীষা।
ওগো কন্যা, তোমার পালিত মা তোমার কি নাম রেখেছে?
বলুন পিতা। মনীষা দেবী।
আর আমি তোমার জন্মদাতা পিতা হয়ে তোমার নাম রেখে গেলাম পদ্মা দেবী, পদ্মা দেবী।
না না না, আমি আমার পিতার কাছ থেকে এই অষ্টগুলি লাগের ভার পেয়েছি, তাই তো আমি এখনই চলে যাব সেই চাম্পাইপুর নগর চাঁদ সদাগর বাড়িতে। তার কাছ থেকে একটি পূজা আনতে পারলে সবাই আমাকে পূজা দিবে। তাই তো যেমন করে হোক চলে বলে কলে কৌশলে ওই চাঁদ সদাগর কাছ থেকে একটি পূজা আমি আদায় করব। ওহো কি হা আহাই গো চলছে পদ্মা পূজার, ধীরে ধীরে চলছে রে পদ্মা, আহায়া পদ্মাই উহুরিতে এই গো মোহনে আরে ওহ কাহাটাই যাহিয়া রে পদ্মাই দিছে দো, আর কত দূর গেল রে পদ্মায়া আয়া পদ্মাই, আর কত ও দূর গেল। ওই যে চাম্পাই ঘরে গো যাইয়া দরস এক ডাকর দিল রে পদায় আহায়া পদ্মায় দুয় ডায়া আখো দিল। আরে তিন ডাকের কালে রে চান্দু বারবাহি। মনে হয় আমি চাম্পাইনগর এসে পড়েছি। ওই চার সগদার কাছে থেকে একটি পূজা আদায় করতে পারলে সবাই আমাকে দেবতা বলে স্বীকার করবে, আর একটি করে বছরই পাল পূজা দিবে। তাই তো ওই চার সদাগরকে ডেকে দেখি। চার সদাগর বাড়ি আছো? আরে ও চার সদাগর!